হ্যালো এভরিওয়ান,
সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Journey with Suparna র নতুন আরও একটি ভিডিওতে।
প্রথমত তোমাদের সকলকে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা। দিনটা ছিল কিন্তু পঞ্চমীর দিন বিকেলে বেরিয়েছিলাম North Kolkata র কিছু ঠাকুর দেখতে। তোমাদের সাথে North Kolkata র বেশ কিছু পূজা মণ্ডপ, তার প্রতিমা আর দিনটা কিভাবে কাটালাম সেটাই কিন্তু শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আর আজকে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে একটুখানি হেঁটে গাড়িতে উঠতে। তার কারণ আজকে আমরা যাচ্ছি আরও দুজনকে কিন্তু পিক করতে। আমাদের সাথে আরও দুজন কিন্তু আজকে ঠাকুর দেখতে যাচ্ছে। তো কারা যাচ্ছে সেটা কিন্তু তোমরা ভিডিওর একটু পরেই জানতে পারবে। সেদিনকে সবার প্রথমে যে ঠাকুরটা আমরা দেখেছিলাম সেটা কিন্তু হচ্ছে আমাদের সোদপুরের। আমাদের যাওয়ার পথেই কিন্তু এই ঠাকুরটা পড়েছিল, সেই জন্য ফাঁকা থাকায় আমরা কিন্তু চলে এসেছি এই ঠাকুরটা দেখতে। আর এটা হচ্ছে আমাদের সোদপুরের শহীদ কলোনির কিন্তু দুর্গাপুজো। গেলবারে এখানেই কিন্তু সব থেকে বড় দুর্গা প্রতিমা কিন্তু বানানো হয়েছিল। আর এবছরে এদের থিম হলো চার ধাম। এই চার ধামের মধ্যে ছিল বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী আর কিন্তু যমুনোত্রী। এরপরে কিন্তু চলে গেলাম মণ্ডপের ভিতরে। আর মণ্ডপের ভেতরে দেখো এখানে কি সুন্দর কিন্তু কারুকার্য করা হয়েছে, আর দেখে কিন্তু মনে হচ্ছে একদম যেন পাথরে খোদাই করা। এখানে দুটো দুর্গা মূর্তি ছিল, একটা ছিল দেওয়ালে আর একটা কিন্তু ছিল এই মাটির দুর্গা মূর্তি। আর বাইরে কিন্তু এখানে বিরাজ করছিলেন স্বয়ং মহাদেব আর নন্দী। এরপরে এখান থেকে বেরিয়ে যাওয়ার পথে কিন্তু আমাদের পড়েছিল এই প্যান্ডেলটা। এটার লোকেশন ছিল বেলঘরিয়াতে। আর এটার থিম যত সম্ভব ছিল জামা মসজিদ। আমি সঠিক বলতে পারবো না, তবে আমার এটা দেখে মনে হলো যে এটা জামা মসজিদ। আর ওখানে কোথাও মেনশন করা ছিল না, সেই জন্য আমি সঠিকভাবে কিন্তু বলতে পারবো না। তবে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। এরপরে চলে গেছিলাম প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলের ভেতরে এসে দেখলাম এরকম একটা স্ট্রাকচার মতন করা, যেটা বেশ ভালো লাগছিল দেখতে। তবে আমরা একটু অবাকই হয়েছিলাম, কারণ প্যান্ডেলের ভেতরে কিন্তু দুর্গা মায়ের মূর্তিটা ছিল না। পরে আমরা জানতে পারলাম যে বাইরে একটা ছোট প্যান্ডেল করে কিন্তু দুর্গা মায়ের মূর্তিটা রাখা হয়েছে। তো এখানে এসে দুর্গা মায়ের মূর্তিটা দেখে কিন্তু চোখটা একদম জুড়িয়ে গেল। খুব অপরূপ সুন্দর কিন্তু হয়েছিল দুর্গা মূর্তিটা। এরপরে এখানে আমরা ছোট্ট করে একটু চায়ের ব্রেক নিলাম। আর চায়ের ব্রেকটা সেরেই কিন্তু আমরা গাড়ি নিয়ে সোজা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট দুর্গাপুজোর মণ্ডপের উদ্দেশ্যে। আর আমাদের এই দুর্গাপুজোর মণ্ডপটা কিন্তু ছিল বাগবাজারে। আর এখানে এবছরের কিন্তু যে থিম করা হয়েছিল সেটা কিন্তু হচ্ছে দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দির। খুব নিখুঁতভাবে কিন্তু প্যান্ডেলটাকে ফুটিয়ে তুলেছে। আর ভেতরে মায়ের মূর্তিটাও কিন্তু ছিল অপরূপ।
এর পরবর্তী আমাদের যে দুর্গা মণ্ডপটি ছিল সেটি কিন্তু ছিল শোভাবাজার বেনিয়াতলা। আর এবছর এখানকার কিন্তু থিম ছিল মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। মহানায়ক উত্তম কুমারের কিন্তু জন্মশতবর্ষে এই থিমের মাধ্যমে তাকে কিন্তু শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। আর এখানে যে দেবী মূর্তিটি রয়েছে এটা কিন্তু একটা মন্দিরের প্রতিষ্ঠিত দেবী মূর্তি। এরপরে আমরা বেরিয়ে পড়লাম সোজা আমাদের পরবর্তী পূজা মণ্ডপের উদ্দেশ্যে। তবে যাওয়ার পথে কিন্তু এখানে আরও একটি দেবী মূর্তির কিন্তু দর্শন আমরা এখানে পেয়ে গেলাম। এখান থেকে যাওয়ার পথেই কিন্তু আমাদের এই পূজা মণ্ডপটি চোখে পড়লো। আর এটার লোকেশন ছিল কিন্তু কাঁকুরগাছি। ক্লাবের নাম মিতালি সংঘ। আর এবছর মিতালি সংঘের কিন্তু থিম ছিল কিন্তু শখের বাজার। আমরা ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক ভাইরাল পূজা মণ্ডপগুলি ভিজিট করতেই কিন্তু ব্যস্ত, আর এর মধ্যেই কিন্তু চাপা পড়ে যাচ্ছে এরকম ছোট মাঝারি যে সমস্ত পূজা মণ্ডপগুলি রয়েছে সেইগুলি। এখানে যেমন আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ যেমন তুলে ধরা হয়েছে, তেমন কিন্তু বাজারে যে সমস্ত দোকানদাররা রয়েছে, যেমন সবজির দোকানদার বলো, মুদি দোকানদার বলো, গ্যারেজের দোকানদার বলো, তাদেরকে কিন্তু এই থিমের মাধ্যমে তারা কিন্তু সম্মান জানিয়েছে। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, শুধুমাত্র ভাইরাল পূজা মণ্ডপই তোমরা ভিজিট করো না, তার পাশাপাশি এই পুজোর 5টা দিনে তোমরা ছোট বড় মাঝারি সব রকমের পূজা মণ্ডপই তোমরা ভিজিট করো, কারণ তারাও তো অনেকটা পরিশ্রম করে বুদ্ধি খাটিয়ে এই সমস্ত থিমগুলো আমাদেরকে উপহার দেওয়ার জন্যই কিন্তু বানিয়েছে। এরপরে এখান থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে গেলাম আমাদের পরবর্তী পূজা মণ্ডপে, যেটা কিন্তু ছিল সল্টলেক এফডি ব্লক। আর এবছর এখানকার দুর্গাপুজোর কিন্তু থিম ছিল দর্পণ। এখানে যে কনসেপ্টটা ছিল সেটা আমার বেশ ভালো লেগেছে, একদম একটা ইউনিক কনসেপ্ট। আর এখানে কিন্তু ভেতরে যে সমস্ত কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু করা হয়েছে কিন্তু মিরর দিয়ে, আর সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কি অপরূপ কিন্তু লাগছে দেখতে। তবে এখানে আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই দুর্গা প্রতিমাটা। প্রতিমাটা দেখেই মনে হচ্ছে যেন একদম সোনায় গড়া একটা প্রতিমা। এরপরে এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা এই ঘটি গরম দেখতে পেলাম, তাই সবাই মিলে কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিলাম ঘটি গরম। আর এই ঘটি গরম খেতে খেতেই কিন্তু এবার আমরা চলবো আমাদের একদম শেষ দুর্গা মণ্ডপের উদ্দেশ্যে। পঞ্চমীর রাতে আমাদের শেষ দুর্গা মণ্ডপটি ছিল কিন্তু নিউ টাউনে। আর এখানে দেখতে পাচ্ছ তো মানুষের কত ভিড়, আর ভিড়টা হবেই না কেন, সবটাই হচ্ছে কিন্তু ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকের কিন্তু দয়া। এখানে এসে থিমটা দেখে বুঝতে পারলাম যে এটা হচ্ছে এবছরের কিন্তু একটা ভাইরাল দুর্গা মণ্ডপ। এটা কিন্তু ছিল নিউ টাউনে, আর ক্লাবটার নাম ছিল নিউ টাউন সার্বজনীন। আর এবছর এদের কিন্তু থিম ছিল ফুল। ভেতরে যেতেই দেখতে পেলাম এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আর তার পাশে চারিদিকে কিন্তু এরকম পা রয়েছে মায়ের, আর তার সাথে কিন্তু রয়েছে শিউলি ফুল, যেটার মাধ্যমে কিন্তু মায়ের আগমনকে বোঝানো হচ্ছে।
এরপরে মণ্ডপের ভেতরে ঢুকে তো আমরা আরও বেশি অবাক হয়ে গেলাম। আর অবাক হবই না কেন, তোমরাই দেখো চারিদিকটা কি সুন্দর কাশফুল দিয়ে কিন্তু ডেকোরেশন করা, আর উপরটা পুরো শিউলি ফুল দিয়ে কিন্তু সাজানো, আর তার মাঝখানে কিন্তু বিরাজ করছিলেন আমাদের মা তার সন্তানদেরকে নিয়ে। তারপরে দেখো পেছনের মিররগুলিতে কিন্তু মায়ের অনেকগুলো প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল। এরপরে আমরা রাতের ডিনার করার জন্য কিন্তু চলে গেছিলাম সেক্টর 3 সল্টলেকে। আর যে রেস্টুরেন্টে আমরা গেছিলাম সেটার নাম ছিল কিন্তু বাটি চোখা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা কিন্তু পুরোপুরি তৈরি হয়েছিল একটা রাজস্থানি থিমের উপরে বেস করে। চলো তাহলে তোমাদেরকে চটজলদি করে রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে কিন্তু আমরা অর্ডার করেছিলাম রাজস্থানি খাবার, আর যেটা কিন্তু ছিল এই রেস্টুরেন্টের একটা সিগনেচার ডিশ। আর এখানে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা ছিল কিন্তু ডাল বাটি চোখা। 4 প্লেট মতন আমরা অর্ডার করেছিলাম, আর এক একটা প্লেটে কিন্তু ছিল দুটো করে বাটি চোখা, তার সাথে কিন্তু ছিল এক বাটি টমেটো পেঁয়াজের চাটনি, এক বাটি আলু মাখা, আর কিন্তু ছিল এক বাটি ডাল, এক বাটি ভাত, আর সাথে কিন্তু ছিল ক্ষীর। আমরা যে বাটি চোখাটা এখানে অর্ডার করেছিলাম সেটা কিন্তু ছিল পনির বাটি চোখা, আর এর ভেতরে কিন্তু একটা পনিরের স্টাফ ছিল। আর এটা তো আমি প্রথমবার ট্রাই করলাম, তো আমার খেয়ে তো বেশ ভালো লাগলো। তবে আমার এটা কিন্তু খেতে অনেকটা ওই লিট্টি চোখার মতনই কিন্তু লাগছিল। আর ভেতরে যে পনিরের স্টাফটা ছিল সেটা কিন্তু ভীষণ নরম ছিল আর খেতে বেশ ভালো লাগছিল। এরপরে আমাদের পাতে কিন্তু সার্ভ করে দিল সাদা ভাত, আর তার সাথে কিন্তু ছিল রসুন ফোড়ন দেওয়া মুগের ডাল। এই সাদা ভাতটা কিন্তু ছিল গোবিন্দভোগ চালের, তবে এই চালটা কিন্তু যে সুগন্ধটা ছিল আর টেস্টটা কিন্তু একদমই আলাদা ছিল, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর যে আলু মাখাটা দিয়েছিল সেটা দিয়েই কিন্তু আমরা এই ডাল ভাত আর আলু মাখা দিয়েই কিন্তু রাতের ডিনারটা সেরে ফেললাম। আর বাড়িতে যেরকম আলু মাখা ডাল ভাত হয় ঠিক তেমনই কিন্তু খেতে লাগছিল, তবে চালের জন্য কিন্তু স্বাদটা একটু অন্যরকমই লাগছিল। এরপরে আমাদের সবশেষে পাতে কিন্তু দিয়ে দিল ক্ষীর, আর সত্যি কথা বলতে আমার খাওয়া one of the best kheer ছিল কিন্তু এটা। সব মিলিয়ে রাতের ডিনারটা কিন্তু একদম জমে গেছিল।
কেমন লাগলো? একদম অন্যরকম, নতুন ধরনের খাবার খেলাম। আমাদের কেমন লাগলো? বলো কেমন লাগলো? কেমন লাগলো? দারুণ দারুণ।
খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর আসতে কিন্তু সেদিনকে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আসার সময় দেখতে পেলাম যে আমাদের বাড়ির সামনে যে ক্লাবে দুর্গাপুজো হচ্ছে সেখান থেকে যে লাইটগুলো আমাদের রাস্তায় লাগানো হয়েছে সেগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছিল। তো সেই জন্য কিন্তু রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগছিল আর বেশ পুজো পুজো কিন্তু একটা ফিলও আসছিল। কথা বলতে বলতে কিন্তু বাড়িতেও চলে আসলাম। তাহলে চলো রুমে গিয়ে বাকি কথা হচ্ছে। ভিডিওর প্রথমে আমি তোমাদের সাথে পরিচয় করাতে ভুলে গেছি সেদিন কারা আমাদের সাথে ঠাকুর দেখতে গেছিলো। তো প্রথমে যাকে দেখলে সেটা ছিল কিন্তু সোমেন কাকু, আর তার সাথে কিন্তু ছিল সোমেন কাকুর ওয়াইফ শম্পা কাকিমা। আর কাকিমা কিন্তু ভীষণ সুইট।
তো ঠাকুর তো আমরা দেখলাম, আর তার সাথে কিন্তু আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়াটাও হলো বাইরে। আর রেস্টুরেন্টের লোকেশনটা কিন্তু আমার ভিডিওতে দেওয়া রয়েছে, আর তোমরা চাইলে কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো। রেস্টুরেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে। আর রেস্টুরেন্টের হচ্ছে যে অ্যাম্বিয়েন্সটা ছিল, যে ডেকোরেশনটা ছিল, সেটা কিন্তু খুব সুন্দর, প্লাস খাবার দাবারও ভীষণ ভালো। তো তোমরা চাইলে কিন্তু ভিজিট করতে পারো, এই পুজোর মধ্যেই যেতে পারো নিজের ফ্যামিলি, ফ্রেন্ডস, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তো সবার সাথেই। আর আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ছবি তোলার জন্য কিন্তু বেশ ভালো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কিন্তু বেল আইকনটা দাবাতে একদমই ভুলো না।